নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার নতুন একটি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা কিন্তু দুদিনের ভ্লগটা শেয়ার করছি, এটা কিন্তু শনিবার সকালের। দেখো আমি আটা মেখে নিচ্ছি এখানে শনিবার সকালবেলা। এটা আটা মাখছি, আজকে তো এমনিতেও নিরামিষ। তো এই দেখো আটাটা মেখে নিলাম এদিকে, আর বড় মাকে একটু বসিয়েছি পড়তে। আন্টি বিকেলবেলা পড়াতে আসবে, তো ওই যে সকালবেলা ও একটু পড়তে বসেছে।
এই যে আমার রুটি, আর এই হচ্ছে তরকারি, ঝোল। চলো নানু ওঠো। কে খাবে? কে খাবে? কে খাবে? এটা গরম, একটু পরে ধরবে, ঠিক আছে?
আমার ওটা আমার
ইচ্ছা করে ধরছে যাতে করে না। দিদির এইটা, দিদি এই যে ঝোল দিয়ে খাবে। দাঁড়া পেপার দিচ্ছি, পেপারের ওপর পাতবি, ধর ধর পেপার দিচ্ছি, দাঁড়া দাঁড়া বড় করে দি।
গোল গোল করছে।
গোল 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 গোল
আবার করো গোল গোল,
না, এর ওপর রাখো থালা, থালা ওর ওপর রাখো, খাও।
আবার করো গোল গোল। হ্যাঁ এই টাকা, হ্যাঁ এই
না খেতে হয়, খেতে দেখ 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 খাবার নরম করে, খাও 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 খাও। এই যে ম্যাডাম চশমাটা কোথায় পরেছেন? উমা, ইয়ে কি ধরনের চশমা পরার স্টাইল? কার
দাঁড়া দাঁড়া, এখনো হয়নি।
এটা কি ধরনের চশমা পরার স্টাইল? লেবু ছাড়িয়ে দেওয়া হচ্ছে, লেবু খাবেন? বললাম একটু পরে খাবো, সব লেবুটা খেলে এক্ষুনি তো।
আবার
ওই দাদা চশমাটা পরছে দেখ কেমন। ওই চশমা তো অন্ধ, অন্ধদের জন্য, ওটা কিচ্ছু দেখতে হবে না। ও মা পালাই, ও মা পালাই, ও মা পালাই পালাই। ও নানু।
এই যে রান্না করছিলাম, রান্না করার ফাঁকেই মানে ডালটা তো হয়েই গেছে, ওদিকে থোড় ভাজাটা এদিকে বসিয়েছি, আর এদিকে হচ্ছে ভাবলাম ফলগুলো একটু সাজিয়ে নিই। এই যে আগের আগের দেখো এই দুটো লেবু ছিল, লেবু দুটো আগে খেয়ে নিতে হবে, তারপরে ওই লেবুগুলো ধরতে হবে। এই কলাটা তো নষ্টই হয়ে গেছে একদম, ওই যে চাপা পড়ে যায় ফলের ওপর, ফল পড়ে যায়, তারপরে আর ওইগুলো দিকে আর নজর পড়ে না। তো আগে ঠাকুরের জন্য রেখে আর কি, যখনই ফল আনুক না কেন ঠাকুরের জন্য আগে রেখে তারপরে এই যে এদিকে হচ্ছে আমি গুছাচ্ছিলাম, তা ও আবার চলে আসলো গুছাতে, আমার বড় মা। এইসব কাজগুলো বলতে হয় না, এগুলো হচ্ছে করে নেয়, এগুলো হচ্ছে করে নেবে টুকটাক এইসব কাজগুলো। দেখো না কিভাবে রাখবে ও বুঝতে পারছে না, আগে এদিকে আগে কলাটা রেখে তারপরে, আর এটা অনেকটা ঝুড়িটা আমার ছোট হয়ে গেছে, ফলগুলোর জন্য। তো এই যে আর তলায় পড়ে গেলে না ওইগুলো আর চোখে পড়বে না, ওগুলো আর খাওয়া হবে না। ওই জন্য দেখো উপর উপর রাখছি যাতে সবার চোখে পড়ে, যাতে নিয়ে নিয়ে খেয়ে নেয়। আর এই কলাগুলো আজকে একটু সবুজ মতো দেখছো, কালকে এগুলো একদম খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। একদম একটু শক্ত দেখে না, তা নাহলে দিনে দিনে তো সবগুলো খাওয়া যায় না। ওই জন্য দেখো এখানে ভাতও কিন্তু বসানো হয়ে গেছে। আর এখানে দেখো রান্না বান্না কমপ্লিট করে আমি এসেছি একটু বরফ নিয়ে, বরফটা সেক দেবো পায়ে। যে বলেছিলাম আমার পায়ে ব্যথা, পায়ে ব্যথাটা কিন্তু অনেকটা সারছে, হয়তো আস্তে আস্তে ওষুধ খাচ্ছি। আর এই তরকারিটা দেখো সকালে ছিল, কী কী রান্না হয়েছে দেখিয়ে দিচ্ছি। সকালে যে টিফিনের সাথে তরকারি করেছি ওটা ছিল। আর এখানে আজকে ডাল করেছি ধনে পাতা দিয়ে, আজকে টমেটো দিইনি, ধনে পাতা দিয়ে ডাল করেছি। আর এটা হচ্ছে ওই যে ফুলকপি টমেটো দিয়ে, এটা কিন্তু বাবা করেছে, এটা বাবা করেছে। আগের দিন সে আমি করেছিলাম, অতটা আমার ভালো লাগে না খেতে নিজে করলে, বাবা করে ওইটাই যেন বেশি ভালো লাগে, কারণ প্রথম থেকে বাবার হাতে ওইটাই, বা এটা হলে বাবাই করে বেশিরভাগ সময়। তো দেখো ওইদিকে ভাজা ভুজি এইসব, থোড় ভাজা টাজা ওইসব হয়েছে, বেগুন ভাজাটা ছোটো মার জন্য। আর সেদিনেরটা শেষ করে দিলাম। এটা হচ্ছে রবিবার সকালে।
এই যে চা নিয়েছি, এই ম্যাডাম দুধ নিয়েছেন, এই ম্যাডাম কি নিয়েছেন? কেক। চলো দেখাচ্ছে। দিয়ে দিচ্ছে, হায় কপাল, দুধ নিয়ে মাথা ঢেলে দিচ্ছে। দুষ্টুমি করছে দিদিয়া, দিদিয়া দুষ্টুমি করছে। এই আমাদের চা, তাই তো? কে খাবে চা? নানু, নানু লাল চা খায়, লাল চা। বাবা দুধ খায় না নানু, নানু দুধ খায় না। দেখো দিদিয়া ভালো, গুড গার্ল, দিদিয়া দুধ খায় আর নানু দুধ খায় না, তাই তো? নানু চা খায়, চা। নানু চা খাবে, দাঁড়া পড়ে যাবে কিন্তু আসতে। এই দেখো নানু চা খাচ্ছে, বড় মানুষ চা খাচ্ছে, বড় মানুষ চা খাচ্ছে। বাহ বাহ, উল্টে যাচ্ছে চা খেয়ে, উল্টে যাচ্ছে বড় মানুষটা, উল্টে যাচ্ছে চা খেয়ে। কেকটা খেয়ে নাও আগে, কেকটা খেয়ে নাও। চলো, রুটি বেলা হয়ে গেছে, দেখবে একটা জিনিস, ছোট ছোট রুটি দুটো, ছোট ছোট দুটো রুটি। এটা হচ্ছে দুই মার, দুই মার রুটি, বড় মা একটা, ছোট মা। দিদি বলে এরা ছোট ছোট দুটো করে দাও আমাদের দুজনকে, মানে এমনি রুটিও খাবে ওটাও খাবে।
আজকে যাব একটু ও বাড়িতে, আমার ও বাড়িতে যাব। আমি কিন্তু কখনোই বাপের বাড়ি বলি না, বাপের বাড়ি কখনো কথাটা উচ্চারণ করি না, কেননা বাপের বাড়ি শ্বশুর বাড়ি হলে আমার নিজের বাড়ি কোনটা, তাই জন্য দুটোই আমার বাড়ি। আমি বলি এ বাড়ি আর ও বাড়ি, এরকমভাবে আমি কিন্তু সব সময় বলি। কখনো আমার মুখে কেউ শুনবে না যে আমি বাপের বাড়ি যাচ্ছি, কখনো আমি বলি না, ওটা উচ্চারণই করি না। এই মানে বোঝানোর ক্ষেত্রে আমি বলে দিলাম যে আমি ও বাড়িতে যাচ্ছি কোথায়, যেটা আমরা বাপের বাড়ি বলে থাকি বেশিরভাগ সেখানে। তো ওটাও আমার বাড়ি আর এটাও আমার বাড়ি। তো দেখো এখানে হচ্ছে রুটি বানিয়ে নিচ্ছি।
আর ওদিকে হচ্ছে মা তরকারিটা বসিয়ে দিয়েছিল, ওলকপি আলু দিয়ে তরকারিটা। তো রুটিগুলো করে নিয়ে টিফিন, আর আজকে বেশি রান্না কিছু নেই, বেশি রান্না কিছু করবো না, মাংস এনেছে মাংস করবো, আর একটা তরকারি ওটা মা পরে করে নেবে। আর ছোটো ছোটো দুটো রুটি দেখো আমার মেয়ে বড় মা বললো ওই ছোটো মানে ছোটো দুটো রুটি ওটা আমাকে করে দেবে, আমার একটা বনুর একটা, তো ওই দুটো করেছি। আর এই যে চিকেনটাও বসিয়ে দিয়েছি, একটু তাড়াতাড়ি করে করে নেবো, নিয়ে হচ্ছে চান করে পুজো টুজো দিয়ে চলে, মানে তাড়াতাড়ি মানে বলতে বলতে সেই দেড়টাই বাজবে আর কি বেরোতে, কেননা সব করে যেতে গিয়ে না একটু দেরি হয়েই যায়, মানে বাচ্চারা আছে ওদের চান টান সব কিছু খাওয়া সব কিছু করে যেতে গিয়ে দেরি হয়ে যায়। খাবো দুপুরবেলা ওখানে গিয়ে।
রেডি হয়ে গেছি, এই ব্যাগটার মধ্যেই সব নিয়ে নিয়েছি জামা প্যান্ট। চলে আসবো সন্ধ্যাবেলা যেহেতু, চলো গিয়ে আবার দেখা হচ্ছে।
এই যে এই রাস্তাটা কিন্তু তোমাদের অচেনা বন্ধুরা, যারা যারা আমার ভিডিও দেখো, এটা এই রাস্তার ব্লগ কখনো আমি করেছি বলে মনে হয় না, না এটার মনে হচ্ছে আমি কখনো দেখাইনি ভিডিও করে। তো এটা হচ্ছে আমার ও বাড়ি যাওয়ার রাস্তা, এই যে ঝিল পাড় পাশে দেখাচ্ছে, এই দেখো ঝিল পুরো লম্বা ঝিল একদম, এটা পুরো স্টেশনের এই যে গাছগুলো দেখছো ওখানে কিন্তু রেল লাইন, রেল লাইনের এই পাশেই কিন্তু এই যে ঝিলটা দেখো, ট্রেন, এ দেখো মালগাড়ি যাচ্ছে, দেখানোর চেষ্টা করছি আমি যতটা পারছি। এ দেখো মাল মাল ট্রেন যাচ্ছে, এটা এটা হচ্ছে মাল ট্রেন, মালগাড়ি যেটা বলি আমরা। আর এটা হচ্ছে আমার একদম এ বাড়ির মেন রোডের থেকে ভেতরে ঢুকে এই যে গলির রাস্তাটা, এই রাস্তাটা আগে কতটা চওড়া ছিল, আর দেখো এই যে ড্রেনটা হয়ে একদম রাস্তাটা সরু হয়ে গেছে। আর রাস্তা তো মানে বিচ্ছিরি অবস্থা, আগে পুরো ইট পাতা সুন্দর সমান রাস্তা ছিল, আর যবে থেকে এই ড্রেন হয়েছে তারপরে এই রাস্তার অবস্থা খারাপ। আর এইটা হচ্ছে এই যে আমার একদম প্রিয় বাড়ি।
চলে এসেছি,
এখানে উঠি।
এদের ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ।
ড্রেস চেঞ্জ হয়ে গেছে। কোথায় এসেছো তুমি? কোথায় এসেছো নানু? হ্যাঁ হুম। এই দেখো এখানে দেখো কতগুলো গাছ, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকা, চন্দ্রমল্লিকার ডালিয়া।
আর এই যে মা রান্না করেছে, এই যে চিকেন, চিকেন রান্না করেছে। তো চিকেন মারা কিন্তু একটু নরমই খায়, যেহেতু বাবা হচ্ছে একটু নরম নরম খেতে ভালোবাসে, তো ওই জন্য একটু প্রেশারে দিয়ে মা রান্না করে। তো দেখো কী কী রান্না করেছে, এখানে সবজি দিয়ে ডাল করেছে, ওখানে হচ্ছে পটল ভাজা আর ওই ভাজা, আর এখানে আলু ভাজা, আর এখানে হচ্ছে পটল আলু দিয়ে তরকারি করেছে, আর চিকেন ব্যাস।
কে খাচ্ছে? আমার নানু খাচ্ছে। দন্দন খাই দিচ্ছে? তুমি দন্দনের কাছে খাচ্ছ? গুড গার্ল তুমি, গুড গার্ল, গুড গার্ল।
বলো আমি ভালো মেয়ে তো, বলো আমি ভালো মেয়ে। হ্যাঁ, তুমি তো গুড গার্ল।
না ভাতটা নিয়ে নাও দন্দন, ভাতটা নিয়ে নাও।
ভাত
আচ্ছা আমি দেবো, দিচ্ছি, ভাতটা নিয়ে নাও, আমি এক্ষুনি দেবো।
ভাত আগে গালে ভাত খেতে বলো মা, আগে গালে।
ভালো হয়েছে চিকেন, ভালো হয়েছে তো? হ্যাঁ, তোমার জন্য তো আমি ঝাল দিইনি।
এবারে ভাতটা নাও, এবার ভাতটা নাও। গুড গার্ল, দেখি দেখি দেখি, এই তো।
দাঁড়া, হাঁ করবি তো, গালে তো মাংস রয়েছে, চেবাচ্ছি।
হ্যাঁ গালে নেই কিছু। আর একটু ভাত নাও, আর একটু ভাত নাও, আর একটু ভাত নাও, তাহলে আমি আবার চিকেন দেবো। আর একটু, আর একটুখানি ভাত নিয়ে নাও। আগে ভাতটা নিয়ে নাও।
আগে আগে ভাত, আগে ভাত তারপর চিকেন।
হ্যাঁ আগে ভাতটা নিয়ে নাও।
শুধু চিকেন খেলে পেট জ্বালা করে, বুঝেছো?
Good evening. কি আছে? ক্যাডবেরি তো খেলি। ওই তো একটা ক্যাডবেরি, ওই তো ওখানে, এই তো, এই তো এরকম রয়েছে। ঘুম থেকে উঠেছে, হ্যাঁ ঘুম থেকে উঠেছে।
চিপস খেলো, ক্যাডবেরি খেলো।
ও দিদি ক্যাডবেরি খেয়ে রেখেছে প্যাকেট, এবারে ওর আবার খেতে ইচ্ছে হয়েছে ক্যাডবেরি। দিদুনের ফ্রিজে ছিল, বাড়ি যাবো একটু পরেই, কারণ তাড়াতাড়ি। আর সন্ধে দেওয়া হয়ে গেছে, এই যে সন্ধে দিয়ে দিয়েছে।
এই যে দেখো এখন ছটাও বাজেনি, মা কিন্তু সন্ধ্যা দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
কি হয়েছে?
আর এই দেখো না এখানে বসে বসে দুষ্টুমি করছে। আর এই যে চারিদিকটা এখানে কিন্তু সে আমাদের ও বাড়ির মধ্যে যেরকম খোলামেলা একদম না, এখানে সব যে যার মতো সব বাড়িতে, বাড়ির মধ্যে
কি বয়
ঘেরা ঘেরা বাড়ি সব এখানে, এরকম পাঁচিলতলা সব ঘেরা ঘেরা বাড়ি। আর এখানে হচ্ছে নিস্তব্ধ। আর ওই জন্য বাবা সন্ধে হলেই কিন্তু একদম তালা দিয়ে দেয় বাড়িতে, যেহেতু কারোর আসা যাওয়ার থাকে না, আর তখন তালা দিয়ে দেয়।
কি কি দুজনে টিফিন করতে বসেছে। সরু চাকলি, মা সরু চাকলি করেছিল, সরু চাকলি, আর এই তো চিকেন দিয়েছি, চিকেনের ঝোল। ও আবার চিকেনের ঝোল খাবে শুধু। খেয়ে নাও। টিভি চলছে, তাড়াতাড়ি নাও, বাড়ি যাবো, বাড়ি যাবো, তাড়াতাড়ি নাও।
দেখো ঘোরা হয়ে গেল, এবার চলে যাব দেখো বাড়ি।
আটটা।
আমি আমি দিদি ভালোবাসি, তুমি পচা।
হ্যাঁ আমি দিদি ভালোবাসি তো, তুমি বলছো না পচা দিদি?
না দিদি পচা না। আহা দিদি ভালো, তুমি বলো দিদি ভালো।
না বলো ভালো, না বলো ভালো।
হ্যাঁ হ্যাঁ দিদি ভালো, দিদি ভালো, অনু ভালো, অনু ভালো, বুনু ভালো, সব ভালো।
বাবা
ও মা তো পড়ে যাচ্ছে। এটা টাটা দিবি কেন? আগে জুতোটা পরে না।
চ চলো বাড়ি।
তো ওই যে বেরিয়ে পড়েছি, এই দেখো সেই ঝিল পাড় দিয়ে আবার যাচ্ছি। দেখো এবার ট্রেন যাচ্ছে, ট্রেন রাত্রিবেলা বেশ ভালো বোঝা যায়, লাইট জ্বলে তো।
চলে এসেছি বাড়ি। এই যে বইপত্র নিয়ে বসেছি, ম্যাডামকে একটু লিখতে ঠিকতে দেবো, বলেছি খানিকক্ষণ পর তাহলে লিখতে দিচ্ছি তোকে। আর একজন দেখো না কেমন বায়না শুরু করেছে, ওই জন্যই তাড়াতাড়ি চলে এসেছে, নাহলে ও বাড়ি থেকে আসলে কখনো একটা তাড়াতাড়ি সন্ধ্যাবেলা আসে না, রাত্রেবেলা একেবারে আসে খেয়ে দে। তাড়াতাড়ি চলে এসছে ওই জন্য, পরীক্ষা বলে পড়বে একটু। আমাকে মারছে তো সবাই দেখছে, কিন্তু ও যেভাবে পেন্সিল ধরবে ভাবছে সেইভাবে ও ধরতে পারছে না কেন, সেই জন্য ওনার রাগ হয়েছে। এবার আমাদের বলছে ধরে দিতে, আমি দিচ্ছি, দিদি ধরিয়ে দিচ্ছে, কিছুতেই তার পছন্দ হচ্ছে না। ওর মতো ধরতেও পারছে না, আবার এদিকে রাগ করছে কেন ধরতে পারছে না।
চলো পরে আসছি। ওই যে ওর সেই ফ্রি পিরিয়ডের জন্য এগুলো বানাতে হয়, এই যে এটা কটা কাটিং করে নিল। এখন যেহেতু ক্রিসমাসের চলছে, তো ওই যে ক্রিসমাস কার্ডবোর্ড ওই যে হয় সেইগুলো দিয়ে কাটিং করে নিল, নিয়ে ওখানে গিয়ে সব কালার করবে। ফ্রি পিরিয়ড একটা থাকে ওদের, সেগুলো এইসব বানানো হয় আর কি, বানায় ফ্লাওয়ার বানায়, এসব যা যা বলে আর কি আন্টিটা সেসব করে। মানে আগে এক্সামটা হয়ে যাবে, যেহেতু ইউনিট টেস্ট তো টোয়েন্টি মার্কসের, ওটা হয়ে যাবে, তারপর নর্মাল ক্লাস যেরকম শুরু হয় সেরকম হয়। তো আজকের মতো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।